সসীম ধারার তেরো নম্বর ক্লাসে আমরা সহজ একটা অঙ্ক তুলছি, কিন্তু গুরুত্বপূর্ণ। সাত নম্বর, একশো আঠাশ, চৌষট্টি, বত্রিশ, এইভাবে যাইতে যাইতে তুমি কততম পদে গেলে মানটা হাফ পাইবে এটা জানতে চাইছে। প্রথম পদ একশো আঠাশ পাইছি, দ্বিতীয় পদে গিয়ে চৌষট্টি পাইছি, তৃতীয় পদে বত্রিশ পাইছি, পরের পদটাতে হয়তো ষোলো পামু। এইভাবে যাইতে যাইতে কত নাম্বার পদে গিয়ে আমি মানটা কত পামু? হাফ। আমাদের এই জিনিসটা বের করতে হইব, মানে এন এর মান, এন এর মান এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এভাবে কততমতে গেলে মানটা হাফ বেরোবো এটা আমাদের বের করতে হইব। তাহলে প্রথমে আমরা এ এর মান আর এর মান বের করি। দেওয়া আছে প্রথম পদ এ সমান একশো আটাইশ, তারপর আমাদের কি সাধারণ অনুপাত কিভাবে বের করে জানি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। চৌষট্টিতে একশো আঠাশটা কাটলে দুইবার যায়, তাহলে উপর রইল ওয়ান, নিচে রইল টু, মানে হাফ। এটা কি আমাদের এনতম পদের মান না হিসাব মতে? তাহলে একটু লেখা দেই, এনতম পদ, এনতম পদটা কত? হাফ। এবার আমরা জানি, আমরা কি জানি, আমরা এনতম পদের সূত্রটা জানি, ওইটা লিখবো। এন তম পদ সূত্রটা কি? A R to the power N মাইনাসের ওয়ান। এটাও এনতম পদ, এটাও এনতম পদ, তাহলে প্রশ্ন মতে তারা দুজন কি সমান? তো লেখা দাও প্রশ্ন মতে A R to the power N মাইনাসের one is equal to half. যার যার মান জানা আছে লিখি। এর মান কত? একশো আঠাইশ ইন্টু আর এর মান কত? হাফ জানছি, তো লিখে দিলাম হাফ, উপরে টু the power N মাইনাসের ওয়ান, ওই পাশে হাফ, এটাই পাশে গুণ আছে ওই পাশে পাঠাই দিতেছি, ভাগ হয়ে যাইব। আর এইখানে আছে half to the power N মাইনাসের ওয়ান। এই যে এখানে একটু জায়গা নেই, এই জন্য একটু ছোট করে লিখছি। এটা কি লিখছি? হাফের উপরে পাওয়ার এন মাইনাসের ওয়ান, মানে এই জিনিসটা এখানে লিখছি, লিখলাম। এটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হবো? ভাগ। ভাগ হইলে আমরা কই লিখি? নিচে। একশো আঠাইশ এই পাশটাতে গুণ ছিল, ওই পাশে পাঠাই দিছি, ভাগ হয়ে নিচে চলে গেছে। বাকি হিসাবটা আমরা এখানটাতে করি। আমাদের হাতের বাম পাশে আছে হাফ, তার উপরে পাওয়ার এন মাইনাসের ওয়ান is equal to, উপরে ওয়ানই শুধু লিখলাম, নিচে আছে একশো আঠাইশ গুণ দুই, গুণ করলে হইব দুইশো ছাপ্পান্ন। এবার আমাদের কাজ হইতাছে এই দুইশো ছাপ্পান্নর ভাঙানো। বাম পাশে যা আছে যেমন আছে ঠিক ওই রকম আমরা এটারে ভাঙানো শুরু করলাম। দুইশো ছাপ্পান্ন দুই দিয়ে দিতেছি, হইব দুইশো একশো আঠাইশ, কারণ একটু আগেই জানছি একশো আঠাইশ সাথে দুই গুণ করে কত হয়েছে দুইশো ছাপ্পান্ন। তো ওই হিসাবেও লিখে দিতে পারি যে দুইশো ছাপ্পান্নর ভাগ করলে কত পাওয়া যায় একশো আঠাইশ। তোমরা ক্যালকুলেটরতে করে নিবা, দুই দিয়া ভাগ দিলাম কত হইব চৌষট্টি, আবার দুই দিয়া ভাগ দিলাম বত্রিশ, দুই দিয়া ভাগ দিলাম ষোলো, দুই দিয়া আট, দুই দিয়া চার, দুই দিয়া দুই। তাইলে আমরা এখানে কয়টা দুই পাইলাম? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। তাইলে এটা ভাঙ্গা টু টু the পাওয়ার কত পাইছি এইট, আর উপর আছে ওয়ান। আমরা একটা ঘটনা জানি ওয়ানের উপর চাইলে যে কোনো পাওয়ার আনা যায় নাকি? তো এইভাবে আসলে লেখার দরকার নেই, বোঝার জন্য আমি এইভাবে লিখছি। আমরা লিখবো পুরোটারে একত্রে লেখা উপরে একটা এইট দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ আমরা জানি ওয়ানের উপর চাইলে যে কোনো পাওয়ার আনা যায়, টু এর উপরে পাওয়ার আছে এইট, তাহলে একত্রে করে একবার এইট দিয়ে দিলাম। দেওয়ার একটা কারণ আছে যাতে এই দুই অংশ দেখতে হুবহু সেম হয়ে যায়। আমাদের সূচকীয় একটা নিয়ম আছে a to the power m a to the power x, এইরকম যদি হয় মানে নিচের যে মানটা ভিত্তি যেটা এর যদি সেম টু সেম হয় আমরা কি লিখতে পারি এম সমান এক্স, মানে নিচের দুজন বাদ হয়ে যায় উপরের দুইটা এইভাবে আমরা সমান করে লিখতে পারি। তো ওই কনসেপ্টটা আমরা এখানে ইউজ করবো, হাফ আর হাফ সেম হয়ে গেছে তাদের বাদ দিয়ে দিলাম, তাহলে পাওয়ারগুলি এখন সমান n minus one is equal to eight. আমাদের দরকার এন এর, মাইনাস ছিল ওই পাশটাতে গেলে প্লাস, তাহলে এন এর মান জানা গেল কত নাইন। এর মানে আমরা বুঝলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নাম্বার পর্যন্ত যদি আমি মানটা বের করি তাহলে এই মানটা কত বের হইব? হাফ বের হইব।